আল্লাহ ছাড়া কেউ আপন না, কেউ ভালোবাসে না, শুধু আল্লাহই আপনাকে ভালোবাসে। এটা আপনারা হাড়ে হাড়ে উপলব্ধি করবেন। জীবনে আর যাই করুক না করো না কেন, কখনো উপার্জন ছাড়বেন না। কিছু উপার্জন করুন যাতে সামান্য হলেও উপার্জন হয়। উপার্জন করতে শিখুন, নয়তো মূর্খ ব্যক্তির কাছেও ছোট বড় অনেক কিছুই শুনতে হবে, যা শুনলে হয়তো নিজের রক্ত একেবারে টকবক করে উঠবে। টাকা টাকা না থাকলে জীবনে কোনো মূল্য থাকে না, জীবনের কোনো দাম থাকে না, সম্মান থাকে না, মান সম্মান সব কিছু কিন্তু টাকা। সেই জন্য আমরা মানে বেঁচে থাকতে গেলে টাকার যে একটা ভূমিকা বা গুরুত্ব কত দূর, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়েই টের পাই। বুদ্ধি আর পরিশ্রম দিয়ে কিভাবে কাজ করলে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব, মানি সেভিং টিপস। আর বোনের বাসার ছাদ বাগান তোমাদের দেখিয়ে দিলাম, আর বোনের বাসার হোম ট্যুরটা তোমাদের কাছে আজকে শেয়ার করব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। বুদ্ধি আর পরিশ্রম দিয়ে কিভাবে কাজ করলে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব, মানি সেভিং টিপস, আর বোনের বাসার হোম ট্যুর, আর বোনের বাসার ছাদ বাগান আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বোনের বাসায় আমি চলে আসলাম। তো বোনের বাসার হোম ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করতেছি। এই যে ছাদ বাগানটাও তোমাদের কাছে আমি শেয়ার করব। এই যে দেখুন কত সুন্দর ছাদ বাগানে ফুল হয়েছে। আর এই যে দেখুন মাছ, ছোট ছোট চুনো মাছ শুকোতে দিয়েছে, কলা বাগান এক এক সাইডে। আর এই যে দেখুন বারান্দার আর উপরে আর কি ছোট টবের মধ্যে রেখে দিয়েছে নানান ধরনের মানে ফুল গাছ, মানে জাস্ট অসাধারণ লাগতেছে। এই যে দেখুন, মানে যতটুকুই পারি বোনের বাসার হোম ট্যুর ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। এই যে দেখুন চা হচ্ছে, আমি অলরেডি চলে এসেছি বোনের বাসায়। তো আমার বোন আর কি বাসন ধুচ্ছে আর কি। তো এখানে চা হচ্ছে, চা খাবো প্রথমে গিয়ে। এই যে দেখুন পানির ড্রাম, এটা বারান্দা, তো এটাও একটা বারান্দা। ওই পাশে দুই সাইডেই কিন্তু এদের বারান্দা আছে, বারান্দা বাগান আছে। এই যে দেখুন ছাদ বাগানে কত সুন্দর গাছ হয়েছে। আর এখানে চা অলরেডি হয়ে এসেছে, চা বিস্কুট খাচ্ছি আর কি। দুধ চা খায় ওদের বাসায় কিন্তু সবসময় চা হয়। আর এই যে দেখুন আমরা সবাই আর কি রুমের মধ্যে বসে আছি। আমার বোন গোসল করতে গেছে আর কি, এসিটা চালিয়ে দিতে বললাম, আমার বোনের মেয়েকে এসিটা চালু করতে বললাম।
এই যে দেখুন আমার বোনের মেয়ে একটু স্টাইল দেখাচ্ছে, মানে কি বলবো আর, আমার বোনের মেয়ের যা ট্যালেন্ট, যা বুদ্ধি, যা স্টাইল, খুবই ভালোই লাগে। এই যে দেখুন কত সুন্দরভাবে পোজ দিচ্ছে। আর এখানে দেখতে দেখতে পাচ্ছেন কি করতেছে। তো যাই হোক, হুট হুট করে চলে আসলাম বোনের বাসায়, মন চাইলো সেই জন্য চলে আসলাম। আমার বোনের শাশুড়ির শরীর অসুস্থতা, ওনাকে দেখার জন্য চলে আসলাম। তেমন কিছু খায় না, অল্প মানে প্রোটিন পাউডার খায়, বয়স্ক হয়ে গেছে, মানে অনেক দিন থেকে আর কি মানে রোগে ভুগতেছে। যাই হোক, আল্লাহ মিয়া ওনাকে ঠিক করে দেয়। এই যে দেখুন বোনের আমার আলমারি, আলমারিটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ওয়ার্ডরোবটা দেখিয়ে দিচ্ছি, বেডরুমটাও দেখিয়ে দিলাম। আর আমার বোন এপাশে আবার ভাত ভাত বেড়ে দিচ্ছে আর কি। মানে আমি কিন্তু ফোন করে চলে আসি নাই বোন, আসি নাই বোনের বাড়িতে, হুট করে চলে এসেছি, মন চাইছে সেই জন্য হুট করে চলে এসেছি। আর এখানে দেখুন ভাত বেড়ে দিয়েছে অলরেডি। তো চুনো মাছ ভাজা, ডাল আর মাছের ভর্তা দিয়ে আর কি খাওয়া। এই যে দেখুন আমার বোনের রান্নাঘরটাও তোমাদের এক এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন ভাত বেড়ে দিয়েছে, আর নিচে আর কি সবজিপাতি রাখা আছে, মানে আদা টাদা রসুন টসুন পেঁয়াজ টেয়াজ নিচে রাখা আছে আর কি। তো এই যে দেখুন ভাত বেড়ে অলরেডি, এখন বসবো আর কি খেতে। আমি একাই চলে এসেছি, আর মেয়ে আসেনি, ছেলেও আসেনি। ছেলের আজকে যাবে ওর বন্ধুর আর কি দাওয়াত বাড়িয়েছে, ওখানে যাবে ছেলে, সেজন্য ছেলেকে নিয়ে আসলাম না। এই যে দেখুন মাছ ভাজা, এখানে মেহেন্দি মেহেন্দি নিয়ে এসেছে বোন, কারো বাড়ির থেকে নিয়ে এসেছে, সেই মেহেন্দি আর কি পেস্ট করবে, খাওয়ার পর আমি হাতে লাগাবো। আমার বোনের মেয়ে আর কি ভাত দিচ্ছে বেড়ে সবাইকে খেতে। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু গল্প গুজব করে তারপরে বাসায় চলে যাব। বাসায় চলে গিয়ে তারপরে কবুতর মুরগিদের খেতে দিতে হবে। সকালে ওদের খেতে দিয়ে এসেছি, বিকেলে এখনও দেইনি। এই যে দেখুন ছাদ বাগানটা কত সুন্দর, জাস্ট অসাধারণ ছাদ বাগান। আর আমার বোনের হোম ট্যুরটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এখানে ভাত প্লেটের মধ্যে অলরেডি বসেছি। তো যাই হোক, হুটহাট করে এখানে প্ল্যান করে ওখানে ওখানে গেলে ভালোই লাগে, আর প্ল্যানিং মোতাবেক হলে কিন্তু কোথাও যাওয়া হয় না, তেমন হয় না। সেজন্য আমি কোথাও গেলে প্ল্যান করে যাই না, হুট করে মন যেখানে যেতে চায় সেখানে যাই। যেখানে তেমন কিছু সেখানে তেমন কিছু যেখানে সেখানে আমার যাওয়া হয় না। ওই মাসকে ফসকে বোনের বাসায় যাওয়া হয়, আর বাপের বাসা তো জানো খুব পাশাপাশি, আমার আত্মীয় স্বজনগুলো সব পাশাপাশি, সেজন্য তেমন কোথাও যাওয়া হয় না। আমি বাসি রাত রাতেও কোথাও গিয়ে থাকতে পারি না। তো অলরেডি খাচ্ছি। একটা কথা তোমাদের না বললেই নয়, বুদ্ধি আর পরিশ্রম দিয়ে কিভাবে কাজ করলে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব।
সেই কথাগুলো তোমাদের তুলে ধরছি। দেখুন, টাকা ইনকাম করলে হবে না, টাকা ইনকাম করার সাথে সাথে বুদ্ধি আর পরিশ্রমটা করতে হবে। বুদ্ধি আর পরিশ্রম না করলে কিন্তু লক্ষ টাকাও জমা করা সম্ভব নয়। সেই বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি যদি না থাকে না, লক্ষ কেন এক টাকাও জমাতে পারবে না। সেই জন্য বুদ্ধিটা খাটাতে হবে। একবেলা আধবেলা কিন্তু বাড়ির সবজি দিয়েই চালিয়ে নিতে হবে। এই দেখুন, হাতে মেহেন্দি পরেছি, ওই বোনের বাড়ি থেকে এ বেরিয়ে আর এক বোনের বাড়ি এসে পড়লাম। তো একসাথেই আর কি চলে আসলাম। তো বলে কি চা না খেলে নাকি যেতেই দেবে না, সেই জন্য আর কি চা বানাচ্ছে আর কি। যাই হোক, এনার টিনের ঘরটাও খুব সুন্দর আর কি। এই যে আমি এখানে বসে আছি, বসে আছি, আমার হাতে মেহেন্দি। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতোই আর কি প্লাস্টিকের ভাঁড়ে টাকা সঞ্চয় করতে পারো। আর আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা করে তুলে দেয়, সেখান থেকে আমি পাঁচ হাজার টাকা করে এক্সট্রা করে জমিয়ে রাখি। যদি পাঁচ হাজার করে এক্সট্রা করে জমিয়ে রাখি তাহলে বছরে কত হয়? পাঁচ বারং ষাট হাজার। তো আরও যদি দুই হাজার বাড়িয়ে দেওয়া যায় তাহলে কত হয়? তাহলে চব্বিশ ষাট সত্তর আশি চুরাশি হাজার। আরও যদি এক হাজার বাড়িয়ে দেওয়া যায়, এভাবে বাড়াতে বাড়াতে কিন্তু বছরের শেষে দেখা যায় লক্ষ টাকা সঞ্চয় করা যায়। কিন্তু কারো যদি কুড়ি হাজার টাকা ইনকাম হয়, দশ হাজার টাকা করে আলাদা করে ব্যাংকে রাখতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে টাকাটা সেভ হবে। তো যদি সেই মন মানসিকতাটা না না থাকে, টাকা ইনকাম করলে হবে না, বুদ্ধিটা ব্রেনটা খাটাতে হবে। যেখানে বাচ্চাদের স্কুলে নিয়ে যাব গাড়িতে, সেখানে যদি একটু হেঁটেই যায় সেখান থেকে দু টাকা সঞ্চয়। আর বাচ্চাদের যদি বাড়িতে টিফিন টিফিন বানিয়ে দেওয়া যায় স্কুলের জন্য, সেখানেও কিছু টাকা সঞ্চয় হবে। আর বাচ্চাদের শরীরের পক্ষেও ভালো হবে। আর বাচ্চাদের বাইরের খাবার না খাওয়াই ভালো, বাচ্চাদের হোক আর বড়োদেরই হোক, বাইরের খাবার না খাওয়াই ভালো। নিজে বানিয়ে ঘরের খাবার খাওয়াই আমার মতে বেটার আর কি। তো আমার ভাইয়ের মেয়ে এসেছে, তো একে আজকে রান্না করব কি, ওই যে পোলট্রির মাংস নিয়ে এসেছে। আর পোলট্রি পোলট্রি মুরগির আর কি যে চামড়ি আছে ওইগুলো কিন্তু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওইটা আর কি ছিলাবো আর কি। গোটা পোলট্রি নিয়ে এসেছে, গোটা পোলট্রি নিয়ে এসেছে ছেলে, তো জবাই করা হয়েছে। তো মানে মাংস আলাদা করে রেখে দিয়েছি, আর এখানে চামড়িগুলো আর কি পরিষ্কার করব। চামড়ি সহ যদি ফেলাই দেই তাহলে কিন্তু পোলট্রির মাংসের টেস্ট হয় না। চামড়ি সহ রান্না করলে কিন্তু হেভি টেস্ট হয় খেতে, দেশি মুরগির মতোই হয় টেস্ট। আর যদি চামড়ি ছাড়া রান্না করি তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে দেখুন, আমি এখানে অলরেডি পঞ্চাশ টাকা আর দশ টাকা ষাট টাকা, ষাট টাকা ফেললাম। তো যাই হোক, তোমরাও আমার মতো সঞ্চয় করতে পারো এভাবে বুদ্ধি খাটিয়ে। হুম, একবেলা আধবেলা এভাবে কুড়িয়ে কাড়িয়ে রান্না করতে পারো। আর হাজব্যান্ডকেও অফিসে, যাদের হাজব্যান্ড যে কাজের সাথে যুক্তই থাক না কেন, বাড়ির খাবার খেয়ে পাঠিয়ে দেবেন, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালোই হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। কীরকম লাগলো আমার বোনের হোম ট্যুর আর ছাদ বাগানটা? তো যাই হোক, মাঝে সাঝে হুটহাট করে এখানে ওখানে যাওয়া গেলে ভালোই লাগে, মনটা বেশ ফুরফুরে চনমনে হয়ে ওঠে, বেশ ভালোই লাগে আর কি। এই যে দেখুন এইভাবে চামড়ি ছিলাচ্ছে, এইগুলো ছিলাতে কিন্তু খুবই কষ্ট হয়, কিন্তু খেতে দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। আলু দিয়ে একটু মাখা মাখা করব, আর বেশি কিছু করব না। তো এখানে রাতের ব্লগ আর সকালের ব্লগ দুটোই অ্যাড করলাম আর কি, অ্যাড করে এডিট করতেছি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।